কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম ঝুঁকে পড়ে যাহার চরণ তলেতে নূর নবীর আগমন উঠেছে, নূর নবীর আগমনে উঠেছে। সরকার কি আমদ হাবা, আকা কি আমদ হাবা, সব মিলকর বলো হাবা, হাত উঠা বলো মারহাবা মারহাবা, বলো মারহাবা মারহাবা, সরকার কি আমদ হাবা, আকা কি আমদ মারহাবা, সব মিলকর বলো মারহাবা। আব্দুল্লাহরি পেশানিতে সেই নূর জল জল করেছে, সুবহানাল্লাহ। আরে আব্দুল্লাহরি পেশানিতে সেই নূর জল জল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে, সেই নূর খানা সিজদাই পড়ে, সেই নূর খানা সিজদাই পড়ে, উম্মতি বলে কেঁদেছে নূর নবীর আগমনে ওয়ার উঠেছে, নূর নবীর আগমনে। আচ্ছা, মোবাইলের ব্যাটারি চার্জ কতটুকু থাকে সর্বোচ্চ? একশো পার্সেন্ট, ঠিক না? আচ্ছা, আমরা ইমাম হাসান হুসেনকে ভালোবাসি নাকি বাসি না? সবাই ইনশাল্লাহ ভালোবাসি তো? একটু করে পরীক্ষা করে দেখবো আপনাদেরকে। এটা আপনাদের এই সাইডটা হচ্ছে হাসানি দল, এটা হচ্ছে হুসাইনি দল। কার কণ্ঠের আওয়াজ কতটুকু ইমানের জজবা দেখব। হাসানি দল ইনশাল্লাহ। নূর নবীর বলুন না মারহাবা। এবার দেখব হুসাইনি দলের কতটুকু প্রেম মোহব্বত আছে। নূর নবীর একটু বলুন না মারহাবা। এখন ইনশাআল্লাহ ইমাম হাসান হুসাইনি দল একই আওয়াজে বলবো, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর মাশাআল্লাহ খুশির জোয়ার উঠেছে। হাত উঠাইয়ে সরকার কি আমদ। আমাদের কি পতাকা আছে হাতে? তো নাই। আমাদের হাতকে পতাকা বানাই আমার কামলিওয়ালা নবীকে দেখাইলে কি দেখবে না? ইনশাআল্লাহ হাতকে পতাকা বানাই বলি, সরকার কি আমদ হাবা আকা কি আমদ মারহাবা, সব মিলকর বলো মারহাবা সরকার কি আমদ, হ্যাঁ দিলদার কি আমদ, সব মিলকর বলো হাবা নূর নবীর আগমনে উঠেছে, নূর নবীর আগমনে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর বাগানে। সুবহানাল্লাহ। এটা আমার কামলিওয়ালা নবীর বাগান না? এটা আজকে কামলিওয়ালা নবীর বাগানে তো জুলুস হচ্ছে, বলুন না সুবহানাল্লাহ। আরে আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর বাগানে, আজকে খুশির ঢল নেমেছে নূর। সেজন্য সবাই তো দল বেঁধে কামলিওয়ালা নবীর জুলুসে তো উপস্থিত হয়েছে, ঠিকই না? সেজন্য শায়ের কত সুন্দর করে বলে, আরে দল বেঁধে আজ পাল তুলেছি নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছি নবীর প্রেমের, এ মুদের জীবন বিলিয়ে দেব দয়াল নবীর প্রেমেতে, নূর নবীর উঠেছে নূর নবীর। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত যায়, হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই, হলি জাগানো মদিনাত। আর একটু ইমানি আওয়াজে, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত যায়, হলি জাগানো মদিনাত তো সাই, হলি জাগানো মদিনাত। হইতে ন পারে তারাও যারা আসিল মদিনাত, হইতে ন পারে তারাও যারা মাশাআল্লাহ মদিনা চাই আইল নাকি চাই আইল জান্নাত, মদিনা চাই আইল নাকি। আরে খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হলি জাগানো মদিনাত চাই, হলি জাগানো মদিনাত। লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর, বলুন না সুবহানাল্লাহ। আরে কাল কিয়ামতের ময়দানে যখন আমরা দৌড়াদৌড়ি করব, তখন কামলিওয়ালা বলে, নবী আমার উম্মতদের ভয় নাই, তখন আমি কামলিওয়ালা নবী তোমাদেরকে ধরে জান্নাতে নিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আশেক কি বলে? আপনাদের মতো যারা আশেক রসুল ওনারা সুন্দর করে বলে, লাওয়ারিস নয় গুনাহগারল রহমতর চাদর যখন মোস্তফার আতত, রহমতর চাদর যখন মোস্তফার আতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হলি জাগানো মদিনাত সাই, হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশত আই, হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই, হলি জাগানো।
কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি, গৌসুল আজমে মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।